দেখেন দেখি আজকে মুই কি লইয়া আইছি, আপনারা চিনতে পারেন কিনা। আজকে মুই কিন্তু এটার নাম কমু না যে কি, আপনারা যদি চেনেন, চিনগে থাকেন, যদি বুঝতে পারেন হেলে একটু কমেন্ট করিয়ে আপনারা অবশ্যই জানাবেন। দেখেন এই জিনিসটা কি, কোনো কিছুর আড়ি আর কোনো কিছুর ছোলা। এখন এই জিনিসটা কি, কোনো কিছুটা কি, এটা একটু আপনারা পারলে কবেন। তো এটা মুই আজকে ভাজমু। মুই কিন্তু একটু অপচয় পছন্দ করি না, কিন্তু বুঝতে পারছেন কিছু হালাই নেই, ছোলা আড়ি সব লয়ে লইছি। তো এই বাজার লাগিয়ে মুই লইয়ে লইছি। দেখেন এই যে পেঁয়াজ কাটিয়ে লইছি, আর এই যে দেখেন এ কিন্তু ছোলা না, এ কিন্তু কাঁচামরিচ চিরগে চিরগে লইছি। আর এই যে দেখতে আছেন এ কিন্তু ওই জন্য ওই আড়িগুলো না, বিচিগুলো কিন্তু না, এ কিন্তু ওই রসুন, এই যে বড় বড় কাটগি কাটগি রইছি আড়ি নান করিয়া। তো এ মুই আজকে বাজমু। বাজার লাগিয়ে দিয়ে দিছি কড়াইতে। দেখেন ওই সরিষার তেল, সরিষার তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম অল্প কয়টা সরিষা। সরিষাটা ভাজা হয়ে গেছে, এখন ওই এর মধ্যে মুই দিয়ে দিব এই যে পেঁয়াজ আর রসুন কাটবি রাখছিলাম হইয়া, এই যে পেঁয়াজ রসুন কিন্তু দিয়ে দিচ্ছি। আমি এদের একটু সময় লাগিয়ে সারিয়ে ভাজবো। এখন মুই দিয়ে দিব এর মধ্যে লবণ। বাজিটা কিন্তু অল্প হলে গিয়ে লবণও অল্পই দেওয়া লাগবে, বেশি দেওয়া যাবে না। লবণ দিয়ে দিলাম। মরিচের গুঁড়া মুই দিব না, কারণ কাঁচা মরিচ মুই দিয়ে দিছি। এখন দিয়ে দেবো মুই একটু হলদি। হলদির একটু বেশি দিতে পারেন, ভাজা জিনিস একটু হলদি বেশি হলে খারাপ লাগে না, ভালোই লাগে। খাওয়ার সময় ভাতের রঙটা একটু সুন্দর হয়। তো মুই একটু হলদিটা বেশি দিয়ে দিলাম। তো হলদি দেওয়ার পর তো আর বেশি সময় ভাজা যাবে না, একটু লাগিয়ে সারিয়ে এর মধ্যে মুই মোর ওই আড়িগুলো সব দিয়ে দিব, আড়ি আর ছোলাগুলো, কারণ এটা এমনি একটু পরে আরও ভাজা হবে, এর লেগে আর বেশি ভাজবো না। ওই আড়ি আর ছোলার লাগিয়ে একবারে ভাজা হবে, সব মুই দিয়ে দিলাম। আমি এটা লাড়িয়ে সারিয়ে মিশাই এলাম। লাড়িয়ে সারিয়ে মিশাইছি। এখন মুই যেটা করবো, এটা ঢাকনা দিয়ে রাখিয়ে দিব, হইতে থাকবে এরকম। ঢাকনাটা উঠে দেখি তো কী অবস্থা। দেখেন সুন্দর লাল লাল একটা কালার হয়ে গেছে এই পাশটায়। লাড়িয়ে দিলাম।
এখন ডাইক্কা বাজলে হয়, না ডাইক্কা বাজলে হয়, কোনো সমস্যা নাই, কারণ এটা সেদ্ধ হয়ে গেছে। তো এটারে মুই আর একটু সময় ডাইক্কা দিমু, কারণ ডাইক্কা না দিলে বেশি শুকনো শুকনো হয়ে যাবে, ডাইক্কা দিলে একটু কম শুকনো হবে, তো ভিজে ভিজে থাকবে। হেলে গিয়ে মুই এটা একটু সময় ডাইক্কা দিম। এই ডাইক্কা দিলাম। দেখি ডাকনাটা উড়াইয়া কি অবস্থা হইছে। এখন মুই এমনি ডাকনা ছাড়াই একটু সময় ভাজবো, কারণ মোর এটা পুরা সেদ্ধ হয়ে গেছে। ডাকনা ছাড়া একটু সময় ভাজলে তো উঠাই নিব, আর ডাকবো না। দেখেন ভাজিটা কিন্তু উঠাই লইছি, কি সুন্দর লাগতেছে খাইতে, অসাধারণ অসাধারণ অসাধারণ, যেটা বলে বুঝাইতে পারবো না। আপনারা অনুরোধ রইল অবশ্যই খাই দেখবেন, আর যদি খাইয়ে ভালো লাগে তাইলে কমেন্ট করেন, নয়তো দরকার নাই বলে দিলাম। খেয়ে ভালো লাগলে খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, নমস্কার সবাইকে।